নমস্কার সকলকে, অনেক অনেক স্বাগত নতুন একটা পর্বে। তো এখন 12টা, হ্যাঁ 12টা বেজে গেছে দুপুরবেলা। তো রান্নাবান্না শুরু করে দিয়েছি। তো আজকে কী রান্না হচ্ছে আমি বলবো না, আমি দেখাবো আজকে কী রান্না করছি। তো সবাই দেখতে থাকুন আর সঙ্গে থাকুন। আজকে আমাদের লাঞ্চের মেনু, দুপুরে আজকে রান্না হচ্ছে চিকেন। এই যে চিকেনটাকে লবণ, হলুদ, পেঁয়াজ কুচি, সর্ষের তেল আর সামান্য পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে একটু রেখে দিয়েছি খানিকক্ষণের জন্য। বড় বড় করে আলু কেটে রেখেছি। এটা হলো গোটা জিরে, ধনে আর গোটা গরম মশলা মিক্সিতে বেটে রেখেছি একটু জল দিয়ে। এটা আদা, রসুন, কাঁচা টমেটো, কাঁচা পাকা লঙ্কা বেটে রেখেছি। এই কড়াইতে সর্ষের তেল দিয়ে, তেলটা অলরেডি গরম করা হয়ে গেছে, এবার আলুগুলোকে ভেজে নেব। মাংসের আলু ভাজা হচ্ছে, লবণ হলুদ ছাড়াই আমি মাংসের আলুটাকে বেশ বেশ হালকা হালকা লালচে লালচে করে ভেজে নেব। মাংসের আলু ভাজা হয়ে গেছে, এই যে লবণ হলুদ ছাড়াই আলুটাকে আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবার এই যে তেল, কড়াইতে তেল রয়েছে, আর কোনো তেল দেবো না, এই তেলে মাংসটা রান্না করব। তো আজকে মাংসতে আমি কোনো ফোড়ন দেবো না, উইদাউট ফোড়নে রান্না করব। এইবার এই তেলের মধ্যেই এই যে মাংসটা ম্যারিনেট করে রেখেছি সেটাকে দিয়ে দেবো। এবার একটুখানি এটা একটু হাই হিটে 2 থেকে 5 মিনিটের জন্য একটুখানি কী বলবো, হালকা হালকা করে ভাজা ভাজা করে নেবো, যতটা হয় 5 মিনিটে হাই হিটে। তো মাংসটাকে 5 মিনিট হাই হিটে একটু ভালো করে ভাজা ভাজা করে নিয়েছি। এই পেঁয়াজ আর টমেটোটা অনেকটা পরিমাণেই গলে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো এই যে আদা, রসুন আর কাঁচা লঙ্কা যেটা বেটে রেখেছি সেটা পরিমাণ মতো দিয়ে দেবো। আমি একটু বেশি করেই মশলা করে রাখি। এই যে দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষাবো। এরপরে দেবো যে ধনে, জিরে, গরম মশলাটা বেটে রেখেছি সেইটা। তো মাংস আমাদের কষতে শুরু করেছে, এই যে মাংস দিয়ে অল্প অল্প করে তেল বেরোতে শুরু করেছে। এমন সময় আমরা দিয়ে দেবো এই যে গোটা ধনে, গোটা জিরে, গোটা গরম মশলা যেটা বেটে রেখেছিলাম, এবার সেটা পরিমাণ মতো দিয়ে দেবো এই সময়। দিয়ে এবার ভালোভাবে সম্পূর্ণটাকে কষিয়ে নেব। এরকমভাবে একবার চিকেন রান্না করে দেখবেন, খেতে দেখবেন একটু টেস্টটা অন্যরকম হয়। গরম ভাত, রুটি, পরোটা, আলু, আমি কী বলবো, যা কিছুর সঙ্গে ভালো লাগে এরকম মাংস। তো মাংস কিন্তু আমাদের সম্পূর্ণ কষে গেছে। এই যে মাংসের তেল ছেড়ে দিয়েছে পুরোপুরি একদম। এখন মাংস হলো কষা কষা মাংস, জল ছাড়াই কষা মাংস হয়েছে।
এবার এর মধ্যে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে আর একটু সামান্য কষিয়ে নিয়ে তারপর পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো মাংস পরিমাপ মতো গরম জল দিয়েছি, টকবক করে ফুটছে। আজকে মাংস বেশি ঝোল ঝোল করবো না, হালকা ঝোল থাকবে, তাই একটু ভালো করে ফুটিয়ে নিচ্ছি। তো বাইরে শুরু হয়ে গেছে ঝমঝম করে আবার বৃষ্টি, দুদিনই বৃষ্টি হচ্ছে, এই যে ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর এখানে আমার চিকেন রান্নাও কমপ্লিট। তো এবার এই যে গরম মশলা গুঁড়োটা আছে, এটা ওপর দিয়ে ছড়িয়ে দেবো, দিয়ে গ্যাসটা বন্ধ করে এই ঢাকনা দিয়ে 2 মিনিটের জন্য ঢেকে রাখবো। তো বাইরে বৃষ্টি হচ্ছে, আমরা পাখির খাঁচাটাকে বাইরে বের করে দিয়েছি। এই যে ওরা স্নান করছে, আনন্দ করছে, মজা করছে, তার সাথে ইনিও আছেন সব কিছুতে। বৃষ্টি পড়লেই হলো। এই যে এই যাও, তুমি যাও, যাও। তুমি স্নান করেছো এক্ষুনি। আরে আরে করতে নেই। রান্না বান্না তো সব হয়ে গেছে, তো এখন হলো খাওয়া দাওয়ার পালা। তো সবার মোটামুটি খাওয়া হয়ে গেছে, আমি আর মাই বাকি আছি, সবারই খাওয়া হয়ে গেছে, আমি আর মা বাকি আছি। তো দেখাচ্ছে আজকে কী কী খাবো। মাংস তো খাবোই, তাছাড়া আজকে তার সাথেও অনেক কিছু আছে। তো এই যে থালায় ভাত বেড়ে নিয়েছি, এই যে ভাত, এটা হলো ঘ্যাটকলের ডাঁটা ভাজা, এই যে আছে ইলিশ মাছ, এই বৃষ্টি হচ্ছে বর্ষা, তার সাথে ইলিশ মাছ সর্ষে বাটা দিয়ে, আর এই মাংস তো দেখলেনই রান্না করলাম, এই যে মাংস। এই হলো আমাদের আজকে দুপুরের খাওয়া দাওয়া।